নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। আজকের আপনাদের জানাবো মার্চ মাসের কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। এই কুম্ভ রাশির সম্বন্ধে দু চারটে কথা আগে বলে নেই। এটা একটি বায়বীয় স্থির রাশি। এরা একটু প্রিয় দর্শন হয়, তীক্ষ্ণ দৃষ্টি এদের, এরা আমোদকারী, ভক্তিপরায়ণ, ধন ও পরিবারযুক্ত হয়ে থাকে। একটু মাঝারি বা লম্বা গঠন হয় এদের, সুন্দর গঠন, মাংসপেশি সুষ্ঠু, চুল পাতলা রেশমের মতো হয়, বৈদ্যুতিক দৃষ্টি এদের, একটা সলজ্জ ভাব থেকে থাকে এদের। এদের জীবনে ওঠাপড়া নেমে থাকে, লেগে থাকে। ব্যবহার আভিজাত্যপূর্ণ, কিন্তু একটু খিটখিটে মেজাজের হয়। গবেষক হলে এরা খুব ভালো গবেষক হয়ে থাকে। এই গেল কুম্ভ রাশি সম্বন্ধে অল্প কথায়। এবার আপনাদের জানাবো গোচর ভিত্তিতে গ্রহের অবস্থান। রাশি বা লগ্নে থাকছে শনি, আর শুক্র এবং মঙ্গল দ্বাদশ থেকে শুক্র 7 তারিখে লগ্নে বা রাশিতে প্রবেশ করবে, মঙ্গল 15 তারিখে। আর মাসের শুরুতে রবি এবং বুধ ওই কুম্ভতেই ছিল। বুধ 7 তারিখে দ্বিতীয় যাবে আর রবি যাবে 14 তারিখ। সেখানে বসে আছে আগের থেকেই রাহু, তৃতীয় থাকবে বৃহস্পতি এবং অষ্টমে থাকবে কেতু। এই হলো গ্রহগত অবস্থান গোচর ভিত্তিতে। এর উপরেই আমাদের প্রেডিকশান। আরেকটা কথা বারবার বলি, আমার গলা ব্যথার জন্য দিতে দেরি হলো, যাই হোক বারবার দিচ্ছি না বলে ফোন আসার ফলে আমি আজকে লেটে হলেও দিচ্ছি এটা। আর প্রথমত বলছি যে প্রচুর ফোন আসে যারা বলে যে আপনি যেটা বললেন সবটা হলো না, বা এটা এই হলো ওটা এই হলো। প্রথমেই বলছি এটা গোচর ভিত্তিতে, মানে বর্তমান মহাকাশে গ্রহের অবস্থানের ভিত্তিতে বলা, আপনার জন্মকালীন গ্রহের উপরে ক্যালকুলেশন করে নয়। তাই ফলের হেরফের ঘটবে। কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে পরামর্শ করে নেবেন। যদি চান আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে কথা বলতে পারেন। যাই হোক, আসল কথায় ফিরি।
কুম্ভ রাশি বা লগ্নের জাত ব্যক্তিদের মেন্টাল স্পিরিট যথেষ্ট বাড়বে, সেই সঙ্গে আয় উপার্জনের গতিও বাড়বে, সঙ্গে নতুন দিশা দেখতে পাবেন। এই মাসে আমি 8টা জায়গায় খুব পয়েন্ট আউট করছি, বাকিগুলো নর্মালি যেগুলো বলতে হয় সেগুলোই জানাচ্ছি আপনাদের। তবে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তবে আমি আলাদা আলাদা করে কোনো পয়েন্ট বলছি না, প্রচুর পয়েন্ট আছে, তবে এর মধ্যে 8টা গুরুত্বপূর্ণ। যাই হোক, যোগাযোগও কার্যকরী হবে, কিন্তু শরীর খুব একটা ভালো যাবে না। বড়সড় কোনো ঘটনা না ঘটলেও নাক কান গলা মানে ENT, সর্দি, পায়ে ও গাঁটের ব্যথা এই জাতীয় সমস্যায় আপনাকে ভোগাবে। হঠাৎ রেগে যাবেন, সেই সঙ্গে যাদের ফোঁড়ার রোগ আছে বা ফোঁড়া বা টিউমার জাতীয় রোগের সম্ভাবনা থাকছে। আর এ গেল শরীর সম্বন্ধে। সম্পত্তিকারক কোনো ঘটনা নিয়ে মাসের প্রথম 15 দিন একটু উদ্বেগের মধ্যে কাটাবেন। সার্ভিস হোল্ডারদের কর্মক্ষেত্রে জটিলতা বাড়বে। জীবনসঙ্গীর সাহায্যে কিছু সমস্যার সমাধান অবশ্যই হবে এবং তার শরীর মাসের শুরুতে তেমন ভালো না থাকলেও যতদিন যাবে তত সুস্থ থাকবে, সবল থাকবে। যদিও মাঝে মধ্যে আপনার সাথে মতপার্থক্য ঘটবে। আপনার রক্তপাত বা কাটাছেঁড়ার যোগ আছে, কিন্তু সেদিকটাও সতর্ক থাকার প্রয়োজন আছে। মায়ের শরীর 7 তারিখের পর থেকে ভালো থাকলেও পিতার নিয়ে একটা দীর্ঘদিন সমস্যা চলতে থাকবে বা দীর্ঘমেয়াদী সমস্যা চলতে থাকবে। আর সেই সঙ্গে বলছি, সন্তানের সঙ্গে ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকছে। তার কিছু কিছু কাজকর্মে আপনি খুশি হবেন না, এটা মাথায় রাখবেন কিন্তু। আর বিবাহ ক্ষেত্র খুব ভালো নির্দেশ করে। বিবাহ করতে ইচ্ছুক ব্যক্তিরা সিদ্ধান্ত নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই সাথে প্রেমিক প্রেমিকারা একটু বুঝে শুনে চলবেন, ভুল বোঝাবুঝির শিকার হবেন, এটাও মাথায় রাখবেন। আর সর্বোপরি বলছি, ব্যবসায়ীদের দিক এই মাসটা শুভ। এবার বলছি শিক্ষাক্ষেত্রের কথা। প্রাথমিক শিক্ষার্থীরা ভালো থাকবেন, কিন্তু তার উপরে অর্থাৎ প্রাথমিকের পরে কলেজ পর্যন্ত পড়ুয়াদের ভুলে যাওয়া, প্রশ্ন ছেড়ে আসা বা অজানা প্রশ্ন মুখে পড়া, এরকম ঘটনা কিন্তু ঘটবে।
এছাড়া উচ্চশিক্ষার্থীদের ফল ভীষণ ভালো হবে। সেই সঙ্গে ভালো হবে টেকনিক্যাল লাইনে যারা আছে বা বিদেশে যারা শিক্ষারত, তাদের ফল যথেষ্ট ভালো হবে, কোনো সমস্যা নেই সেখানে, অর্থাৎ তারা ভালো রেজাল্ট করবেন। এবার বলছি চাকরির কথা। নতুন চাকরি প্রার্থীদের লড়াই করে জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। ভাগ্য ও সঙ্গ দেবে, ফলে ভালো কিছুর আশা অবশ্যই করতে পারবেন, কিন্তু বিনা লড়াই হবে না, এটা লড়াই করতে হবে। লড়াই করলে যথেষ্ট পজিটিভ দিক আছে। আর যারা চাকরি করছেন তাদের কিন্তু চাপ বাড়বে। চেষ্টা করবেন কোনো নিচুতলার কর্মীর সঙ্গে বচসা বা বিবাদে যদি জড়িয়ে না পড়া, এরকম ঘটনা যেন না ঘটে, সেটাতে আপনারই সমস্যা বাড়বে। এবার বলি ব্যবসায়ীদের কথা। আগের থেকে কাজের গতি বাড়বে, প্রায় সব টাইপের ব্যবসায়ীদের, দু একটা ছাড়া। কাজের যোগাযোগও অনেক বাড়বে, তবে সঞ্চয়ের সম্ভাবনা খুব কম। কিন্তু থমকে যাবেন না, ভালোই হবে। বেশ ভালো হওয়ার যোগ শুরু হয়ে গেছে। বিশেষ করে যারা কনস্ট্রাকশন বা মাটি নিয়ে ব্যবসা করছেন, লৌহ, তরল পদার্থের ব্যবসা, খাদ্য, খাদ্যশস্য, মাছ, মাংস ব্যবসায় আয় বাড়বে। সেই সঙ্গে ট্যুরে, ভ্রমণে যারা যুক্ত তাদেরও ব্যবসার গতি বাড়বে। আর প্রফেশনাল ব্যবসায়ীদের তেমন গতির সম্ভাবনা খুব কম, ফলে মানসিক চাপ একটু থাকবে, বুঝে শুনে চলুন। এই মাসে শত্রুতা বাড়বে আপনাদের, কিন্তু বাড়লেও কাজের গতি বা শত্রুকে পরাস্ত করার মতো সব রকম রসদ পাবেন। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।